রাবিতে খাবার দে, এই যাবিতে খাবার দে। দিয়েছি তো রক্ত, দিয়েছি বন্যায়, বসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। উপর হামলা হলো, জবাব দেবে বাংলাদেশ। ভাইয়ের উপর হামলা হলো, বোনের উপর হামলা হলো। বন্ধ করা যাবে না, আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। বৈষম্যের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। কোটা প্রথার বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। একসাথে আসছে, আমাদের দাবি আসছে। কুমিল্লায় হামলা কেন? রক্ত পালানো দিয়ে আন্দোলন, আপোষ করে আন্দোলন।
গতকালকে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে বা ভোলায়, সব জায়গাতেই কিন্তু এরকম করে হামলা হয়েছে শিক্ষার্থীদের উপরে। ফলে এই যে হামলাগুলো আমাদের সাথে করা হলো, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের যে হামলাগুলো হলো, আমরা তার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল করছি এবং একই সাথে আমার যে এক দফা দাবি, সেই দাবিতে আজকে আমাদের সমাবেশটাও চলছে।
শুনছিলেন, একটু আপনার কাছে জানবো, বাংলা ব্লকেড পালন করছিলেন, আজকে বিক্ষোভ কেন?
আচ্ছা, কালকে আমাদের বাংলা ব্লকের কর্মসূচি ছিল এবং আমরা দেখেছি দেশের বিভিন্ন ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, ফাঁকা গুলি নিক্ষেপের মাধ্যমে তাদেরকে আন্দোলনে আসা থেকে থামানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ব্লকের কর্মসূচি পালন করেছি। তারপরে এই যে সাধারণ শিক্ষার্থীদের এই যে আহতের যে ঘটনা, এর প্রতিবাদের স্বরূপই আজকে আমরা বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করতেছি। আজকে আমাদের কর্মসূচি এটাই।